হ্যালো পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা করব ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। প্রথমে আমরা এক নম্বর অঙ্কের সমাধান করব। বারো ছয়, ছয় যেহেতু আর বারো জোড় সংখ্যা, এই জন্য আমরা প্রথমে তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো। এখন তিন কাটবো, তিন এককে তিন এককে তিন, তিন দুগুণি ছয়, তাহলে হচ্ছে দুইয়ের এক, দুইয়ের এক, এটাই হচ্ছে উত্তর। এখন আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করব, দুই নম্বর অঙ্কের সমাধান করব। উপর আছে তিন আর নিচে আছে একুশ, তাহলে তিনের ঘরের নামটা পড়তে হবে। তিন একে তিন, তিন সাতটা একুশ, তাহলে এখানে হচ্ছে সাতের এক, এটাই হচ্ছে উত্তর। এখন আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করব। উপরে আছে আট আর নিচে আছে বারো। আট আর বারো যেহেতু জোড় সংখ্যা, প্রথমে আমরা দুই দিয়ে ভাগ দেব। চার দুগুণি আট, ছয় দুগুণি বারো, ছয় আর চার আবার জোড় সংখ্যা, তাই আমরা দুই দেওয়ার ভাগ দেবো। দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়। দুই এবং তিন মৌলিক সংখ্যা, তাই আর ভাগ যায় না, তাহলে তিনের দুই, এটাই হচ্ছে উত্তর। এখন আমরা চার নম্বর অঙ্ক সমাধান করবো। উপরে আছে নয় আর নিচে আছে পনেরো। তিন তিরিককে নয়, তিন পাঁচে পনেরো। এখানে উত্তর হচ্ছে পাঁচের তিন। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। উপরে আছে চব্বিশ আর নিচে আসছে চল্লিশ, তাহলে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ দেবো, বারো দুগুণা চব্বিশ, আবার একে ভাঙলে হচ্ছে কুড়ি দুগুণা চল্লিশ, আবার ছয়কে ভাঙলে ছয় দুগুণা বারো, দশ দুগুণা কুড়ি, তিন দুগুণা উপরে আবার ছয়কে কাটলে হচ্ছে তিন দুগুণা ছয়, আবার দুই দিয়ে আমরা কাটতে পারছি তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ, তাহলে এখানে উত্তর হচ্ছে পাঁচের তিন, পাঁচের তিন, এটাই হচ্ছে উত্তর। এখন এই অঙ্ক বাদেও আমরা কিছু এখানে অঙ্ক করব। আমরা বড় অঙ্ক ছাড়াও আরেকটা উদাহরণ দেখি, ষোলো আর বত্রিশ। এখানে দুই দিয়ে ভাগ দেবো, আট দুগুণি ষোলো আর ষোলো দুগুণা বত্রিশ। আবার দুই দিয়ে ভাগ দেবো, চার দুগুণা আট আর আট দুগুণা ষোলো। আবার আবার আমরা দুই দিয়ে ভাগ দেবো, দুই দুগুণা চার, চার দুগুণা আট। আবার দুই দিয়ে ভাগ দেবে, দুই এককে দুই, দুই দুগুণা চার। তাহলে এখানে উত্তর হচ্ছে দুইয়ের এক, এটাই হচ্ছে উত্তর।
আবার আমরা একটা ভাগ আর একটা অঙ্ক করব। এই অঙ্কগুলো করতে গেলে কিন্তু নামতার প্রয়োজন হবে। উনিশ উপর আছে উনিশ আর নিচে আছে সাতান্ন, তাহলে উনিশ ঘরের নামতা উনিশ ঘরের নামটা আমাদের মুখস্থ করতে হবে। উনিশ একে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশ সাতান্ন। তাহলে এখানে উত্তর হচ্ছে তিনের এক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। এই অঙ্কের উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করো।